السلام عليكم ورحمة الله. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. وقال تعالى في موضع آخر: ولا تجعل يدك مغلولة إلى عنقك ولا تبسطها كل البسط فتقعد ملوما محسورا. وقال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم: بعثت لأتمم مكارم الأخلاق. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رحيم المسكن حوالي كعبة بني مر مدفن ديار مدينة. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে অসংখ্য শুকর ও সুজুদ আদায় করি যে মহান রব আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে জুমার দিনের ফরজ হুকুম জুমার নামাজ আদায় করার জন্য এবং তার পাশাপাশি কোরআন ও হাদিসের আলোকে কিছু কথা শ্রবণ করার জন্য মসজিদে আগে আগে আসার মধ্যে তৌফিক দান করলেন, সে মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ চাহে তো গত সপ্তাহের ন্যায় এই সপ্তাহেও আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক নিয়ে, চরিত্র নিয়ে, আচরণ নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত আছেন তো শুনতে?
ইনশাআল্লাহ।
সবাই সজাগ? জমিনের মালিককে, আকাশের মালিক, বাংলাদেশের মালিক, সন্দেহ আছে?
আল্লাহ আল্লাহ আল্লাহ
এই আম্বুলার মালিক, তাহলে হুকুম চলবে কার?
আল্লাহ আল্লাহ।
কথা সত্য একশো পার্সেন্ট। বাংলাদেশে কি হুকুম আল্লাহর হুকুম চলে?
অনেক চলে না, অনেক চলে
হুকুম মতো মানি আমরা, বাস্তবেই তো হয়।
না।
কিন্তু আমরা দেখি কি বাংলাদেশে কত পার্সেন্ট মুসলিম? নব্বই অথবা পঁচানব্বই পার্সেন্ট মুসলিম। এমন একটা রাষ্ট্রে যেখানে মুসলিমদের সংখ্যা বেশি, সেখানে মুসলমানদেরকে হিন্দুরা ধরে গলা ধরে জবাই করতেছে।
নাউজুবিল্লাহ।
কি আপনারা কি ঘটনা দেখেন নাই? খবর দেখেন নাই?
দেখছি।
এটা সাহস পেল কিভাবে তারা? কারা করতেছে? একটা মানুষ একটা মানুষকে আঘাত করতে হলে সর্বপ্রথম সে চাকু বা ছুরি চালাতে পারে না। প্রথমে প্রথমে তাকে সাহস দরকার হয় যে আমি যাকে আঘাত করবো ওর জন্য সাহস পর্যাপ্ত। তারপর তাকে গালি দেওয়ার মতো সামর্থ্য হতে হয়, তারপর হাত উঠাইতে হয়, পা উঠাইতে হয়, সর্বশেষ চূড়ান্ত পর্যায়ে গেলে হত্যা করার মতো সাহস হয়। তা আজ আমার আপনার মুসলিম ভাই বাংলাদেশের আনাচে কানাচে প্রান্তে যখনই আমরা পত্রিকা খুলি, হিন্দুদের মাধ্যমে আমাদের মুসলিম ভাই ও বোন নির্যাতিত নিপীড়িত। কি সত্য না মিথ্যা? এর কারণটা কি ভাই? এর কারণ কি? এর অনেকগুলো কারণে এক নম্বর কারণ, আমার রবের হুকুম মতো মুসলিমরা চলে না, তাই আজ বিধর্মীদের হুকুম মতো চলার কারণে বিধর্মীদের কাছে আজ মুসলিমরা মার খাচ্ছে।
দলিল কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আঠারো নম্বর পারার ভিতরে সূরাতুন নূরের ভিতরে, মুমিনুনের ভিতরে, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, আল্লাহ ওয়াদা করেছেন। আল্লাহ কি করেছেন? ওয়াদা করেছেন। আমানু, যদি তোমরা ঈমান আনো, মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, সৎ কাজ করবে, আমি আল্লাহ ওয়াদা করতেছি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, এই দুনিয়াতে রাজত্ব করবে তোমরা, এই দুনিয়া পরিচালনা করবে তোমরা, অর্থাৎ মুসলিমরা এই পৃথিবীতে প্রতিনিধিত্ব করবে, তারা চালাবে। আর এই জন্যই মানুষকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ মানুষকে সৃষ্টি করে বলে দিয়েছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ফেরেশতারা শোনো, আমি আমার বান্দাদেরকে, মানুষকে আমি সৃষ্টি করেছি এজন্য তারা পৃথিবীর মধ্যে রাজত্ব কায়েম করবে। আমাকে যারা মানবে তারাই রাজত্ব করবে, বাকি যারা আমাকে মানবে না তারা তার হুকুমের গোলাম হয়ে থাকবে। কিন্তু আমরা দেখতেছি উল্টা চিত্র, আমরা দেখতেছি উল্টা চিত্র। আমার হাজারো মা বোনদেরকে হিন্দুরা প্ল্যান করে, চক্রান্ত করে প্রেমের ফাঁদে ফেলে গর্ভবতী করতেছে শুধুমাত্র তাদেরকে নাস্তিক বা বেঈমান করার জন্য এবং মুসলমানদেরকে হ্যায় প্রতিপন্ন করার জন্য। এর সবচেয়ে বড় কারণ কি? আমরা আল্লাহর হুকুমের গোলামি না করে বিধর্মীদেরকে গোলামি করতেছি। আর আল্লাহ যখন দেখলেন বান্দা আমার হুকুম না মেনে আমার দাসত্ব না করে বিধর্মীদের দাসত্ব করতেছে, তাই আজ সমস্ত মুসলিম কান্ট্রিগুলো বিধর্মীদের কাছে নির্যাতিত নিপীড়িত হচ্ছে। এর কারণ কি? ওই যে আল্লাহ যে ওয়াদা দিয়েছে দুইটা, যে তুমি যদি ঈমান আনো এবং সৎ কাজ করো তাহলে আমি তোমাকে পৃথিবীতে রাজত্ব করার ক্ষমতা আমি দিয়ে দেব।
একটু সময় নিও আমার।
তো মুসলিমরা রাজত্ব করবে, আল্লাহ ওয়াদা দিয়েছেন। কয়টা শর্ত থাকলে? দুইটা, একটা ঈমান আনলে এবং সৎ কাজ করলে। আজ আমাদের মুসলিমরা মার খাচ্ছে, গলা কেটে পঁচানব্বই পার্সেন্ট মুসলিম থাকার পর তাকে ওপেন ভাবে হত্যা করা হচ্ছে। এই কারণ আল্লাহর দাসত্ব বাদ দিয়ে, আল্লাহর গোলামি বাদ দিয়ে হয় আমেরিকার দাসত্ব করতেছি আমরা, নতুবা ইন্ডিয়ার দাসত্ব করতেছি, যার কারণে অবস্থা হয়ে গেছে। যাই হোক, এগুলো ঝড় আসার আগে কি আসে ভাই? বড় ধরনের বিপদ আসার আগে বাতাস আসে, তুফান আসার আগে কি আসে? বাতাস আসে। সংকেত। ঠিক নবীজির একটা ভবিষ্যৎবাণীর সংকেত শুরু হয়ে গেছে। সে ভবিষ্যৎবাণী কি? নবীজি বলেন যে গাজওয়ায়ে হিন্দ নামে একটা যুদ্ধ হবে, একটা জিহাদ হবে। নবীজি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নাসাই শরীফে বর্ণিত হয়েছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবীজি ওয়াদা করেছেন, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গজওয়াতাল হিন্দ, গাজওয়ায়ে হিন্দের বিষয় আমার নবীজি ওয়াদা করেছেন যে এমন একটা যুদ্ধ হবে, ওই যুদ্ধের সময় আমি হুরায়রা যদি বেঁচে থাকি তাহলে ওই যুদ্ধে আমার জান এবং মাল দিয়ে আমি যুদ্ধে অংশগ্রহণ করব। আবু হুরায়রা আরো বলেন, আমি যদি ওই যুদ্ধে শহীদ হতে পারি তাহলে আমি সমস্ত শহীদদের মধ্যে অনেক বড় শহীদদের মর্যাদার অধিকারী আমি হব।
আর যদি আমি গাজী হয়ে ফেরত আসি তাহলে আমি জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত বান্দাদের মধ্যে আমি অন্তর্ভুক্ত হব। সেই গাজওয়া হিন্দের করাঘাত, দরজায় আঘাত নড়তেছে। হিন্দুদের সাথে হিন্দুস্তানের বিশাল একটা যুদ্ধ হবে। হিন্দুস্তান বলতে শুধু ইন্ডিয়া নয়, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, তারপর আমরা বাংলাদেশ, এরকম মিলে কয়েকটা কান্ট্রি মিলে এখানে যুদ্ধটা সংগঠিত হবে। যুদ্ধটা একদিনই হঠাৎ করে হবে না। যেরকম এই যে গলা কাটলো অ্যাডভোকেট উকিলের সাইফুল ইসলামের, আজকে হঠাৎ করে তাদের সাহস হয় নাই, তাদেরকে সাহস দেওয়া হয়েছে মুসলিম নামক মুনাফিকরা। এর কারণটা কি? এই বাংলাদেশে বা যে মুসলিম কান্ট্রিগুলোতে সেখানে আল্লাহর আইন অনুযায়ী চালানো হচ্ছে না, কুফরি সংবিধান। আমার অত জ্ঞান নাই, স্বল্প জ্ঞানে স্বল্প কথাই বলার চেষ্টা করি। আপনারা সকলেই জানেন, যারা মুরব্বী আছেন তারা ভালো করে জানেন, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন একটা দলের নাম ছিল, ছিল কিনা আমার থেকে আপনারা ভালো জানেন। তখন তারা যখন রাজনীতি করতে গেল, তাদেরকে বলা হলো শাসনতন্ত্র এই শব্দটা বাদ দিতে হবে। কারণ তারা যখন এই শাসনতন্ত্র নামটা দিয়েছিল, উদ্দেশ্য ছিল এই কোরআন দিয়ে এই পৃথিবীটাকে, বাংলাদেশকে তারা শাসন করবে। আর তারা যখন বামপন্থীরা, তাগুত যারা, যারা আল্লাহর হুকুমের মানে না, ইন্ডিয়ার গোলামি করে, আমেরিকার গোলামি করে, তারা বলতেছে এই কোরআনী বিধান দিয়ে দেশ চালাতে পারবেন না আপনারা। যদি আপনার রাজনীতি করতে হয় শাসনতন্ত্র এই শব্দটাকে মাইনাস করে রাজনীতি আসতে হবে। তখন তারা বাধ্য হয়ে অজুহাত দিয়ে ইসলামী আন্দোলন নামটা দেয়। ঠিক তদ্রূপভাবে আরো একটা দল ছিল জামাত ইসলাম। তারাও রাজনীতি যখন প্রথমের দিকে যায়, তাদের যে নিয়ম কানুন ছিল ওই দলের, এর মধ্যে একটা ছিল যে সর্বক্ষমতার মালিক, সার্বভৌমত্বের মালিক, কোনো বিধান যদি কার্যকর করতে হয়, জারি করতে হয়, একমাত্র কোরআনের মাধ্যমেই জারি করতে হবে। যখন তারা এই ফর্মুলাটা দিল, তাই তোমাদের এই নিয়মটাকে মাইনাস করলে তোমরা রাজনীতিতে আসতে পারবে। বাবার ঘরে থাইকা চাই সন্তান, এক সন্তান যদি বলে যে আমি সবকিছু মানি কিন্তু বাবার নিয়ম মানি না, ওটা কি বাবার ভালো সন্তান না খারাপ সন্তান? আমি কি কথা বুঝাইতে পারলাম ভাই? এই জমিন কার? একটু আগে বলেন আল্লাহর। এই বাংলাদেশ কার? তাহলে বাংলাদেশ যদি আল্লাহর হয়, এখানে হুকুম চলবে কার? তো এখানে আমি রাজনীতি করতে গেলে আল্লাহর বিধান অনুযায়ী আমি ফয়সালা করতে পারবো না। তো যারা এই কথাটা বললো বাংলাদেশে থাইকা, তো তারা কার গোলামি করতে চায়? কথা ক্লিয়ার? তারা মানুষের গোলামি করতে চায়, আল্লাহর হুকুম মানতে চায় না। নতুবা এই কথা যখন বললো সার্বভৌমত্বের ক্ষমতার মালিক বা কোনো বিধান কার্যকরী হবে আল্লাহর কথা অনুযায়ী, এই কথাটাকে তারা ক্যান্সেল করে দিল। শাসন করবে কোরআনের মাধ্যমে, এই কথাটা তাদেরকে ক্যান্সেল করে দিল। এর দ্বারা তারা কি বোঝাতে চায়? অথচ তারা নামের শুরুতে মুহাম্মদ বসায়।
তাদেরও হাতে তসবিহ থাকে, জায়নামাজ থাকে, এরপরও কেন এরকম? কারণ আমাদেরকে ধোকা দিয়ে রাখছে এই তসবিহ জায়নামাজ দিয়ে, আমাদেরকে ধোকা দিয়ে জিহাদ নবীজি যে একটা সুন্নত সেটা থেকে দূরে খেলে আর নাম দিয়ে রেখেছে জঙ্গি নামে। অথচ নবীজির তেষট্টি বছর জীবনের ভিতরে অসংখ্য কমপক্ষে শিশুটিরা জিহাদের তিনি আঞ্জাম দিয়েছেন। কত বছর বয়সে? মাত্র তেইশ বছরের ভিতরে। নবীজি পারতেন না তসবিহ জায়নামাজ নিয়ে বসে থাকতে? পারতেন, কিন্তু জিহাদ এমন একটা বিষয় যেটা লাগবেই, সেটা ছাড়া আপনি অপারেশন করতে পারবেন না। শরীরের ভিতরে অনেক সময় অঙ্গ পচে যায়, তখন ডাক্তারের কাছে যে আমরা বলি ডাক্তার এটা চিকিৎসা করেন, তখন ডাক্তার কি বলে, আপনার এই হাত কেটে ফেলতে হবে, নাহলে আপনি সুস্থ হবেন না। হাত কাটা ছাড়া আপনি একটু ইঞ্জেকশন দেন বা হোমিও ওষুধ দেন, না সম্ভব না। এরকম করলে দিন দিন আপনার হাত পুরোটাই নষ্ট হয়ে যাবে। কারণ কি, এই অঙ্গটা আপনার ক্যান্সারে আক্রান্ত। তো ক্যান্সার আক্রান্ত ডাক্তার কি করে, হাত কেটে ফেলে। কিসের জন্য? পুরা শরীরকে বাঁচানোর জন্য। ঠিক জিহাদ বিষয়টা এমন, জিহাদ বিষয়টা এমন, যারা উগ্র হবে, জঙ্গি হবে, আসল অর্থে যে মানুষকে ক্ষতি করবে, এরকম মানুষদের সাথে জিহাদ করে আল্লাহ ফরজ করে দিয়েছে। জিহাদের নিচেই রয়েছে শান্তি, জিহাদের সাথেই রয়েছে সফলতা। নবীজি পারতেন জায়নামাজ তসবিহ দিয়ে জীবনটা কাটাইতে, কিন্তু তেইশ বছর নবুয়ত জীবনী পার করার ভিতরে তিনি শিশুটিরা জিহাদের আঞ্জাম দিয়েছেন। এটা তারা এটাই শিক্ষা দিয়েছেন, ও উম্মত, তুমি জিহাদ থেকে দূরে যাবা, তাহলে গোলামি করা তোমার জন্য আবশ্যক হয়ে যাবে। কার গোলামি? ওই হিন্দুস্তানের গোলামি, ওই আমেরিকার গোলামি। তো ভাই, এই বিষয়টা আমাদেরকে ধোকার ভিতরে ফেলে রাখা হয়েছে। কোন ধোকা? যে আল্লাহ কোরআনে আইন যদি হুজুরদের আইন হাতে ক্ষমতা যায়, পর্দা করতে হবে, দাড়ি আবশ্যক হবে, আমার ঘরে টিভি রাখতে পারবো না, আমার মেয়ে বা আমার স্ত্রী স্বাভাবিকভাবে ঘর থেকে বেরোতে পারবে না, চুরি করলে হাত কাটা যাবে, বিভিন্ন নেগেটিভ ভাবে বিষয়গুলো সুন্দর, কিন্তু নেগেটিভ ভাবে আমার মাথায় ঢুকানো হয়েছে, যার কারণে আমরা কোরআনী বিধান আমরা চাই না। যদি চাইতাম, যারা এই কুফরি সংস্কার, কুফরি বিধান, কুফরি নিয়ম কানুন, আল্লাহর হুকুম বাদ দিয়ে মন গড়া বানানো গণতন্ত্র রাজতন্ত্র বানায়, তাদেরকে আমরা ভোট দিতাম না। আমরা ভোট দিতাম কাকে? যে ব্যক্তি চাবে কোরআন দিয়ে দেশ চালাইতে, যার কথা হবে যে আমি কোরআন দিয়ে দেশ চালাবো, তাকেই মাত্র ভোট দিব। তোমার বানানো কথা মতো কেন আমি ভোট দিব? তো ঠিক তদ্রূপভাবে ভাই, আজকে শুধু সাইফুল ইসলামের গলা কাটা গেছে, কালকে আপনার আমার ভাইয়ের যাবে, কালকে আমার বোনের যাবে ইজ্জত। হিন্দুরা এমন একটা গ্রুপই আছে যে তাদের চ্যালেঞ্জ লক্ষ টাকা তাদের পুরস্কার, যে কোনো মুসলিম মেয়েকে প্রেমের ফাঁদে ফেলে যদি গর্ভবতী করতে পারে, লক্ষ লক্ষ টাকা তাদেরকে পুরস্কার দেওয়া হয়। আর আমি আপনি কি আছি? তসবিহ দানা নিয়ে বসে আছি যে সুবহানাল্লাহ তেত্রিশ বার না চৌত্রিশ বার হলো। আমল তো করতে হবে না, আমলের সময় আমল, জিহাদের সময় জিহাদ, সত্য কথা বলার সময় সত্য কথা।
সেজন্য ভাই, যতদিন আমরা এই কোরআনী বিধান পৃথিবীতে কায়েম হবে না, আমাদের রাষ্ট্র হবে না, ততদিন এরকম হিন্দুদের কাছে, ইহুদিদের কাছে, খ্রিস্টানদের কাছে আমরা বিধর্মী, আমরা নির্যাতিত হতে থাকবো। আমরা মনে করি কি, তাদেরকে যদি সুন্দরভাবে পাহারা দিয়ে রাখতে পারি, তাদের মন্দির পাহারা দিয়ে রাখতে পারি, তাহলে মনে হয় আমরা ইন্ডিয়া আমাদেরকে কিছু বলবে না। অথচ তাদের মাকসাদ এটা নয়, তাদের মুসলিম মানেই তাদের অ্যালার্জি, মুসলিম মানেই তাদের। আপনি ততক্ষণ তাদের কাছে ভালো হবেন না যতক্ষণ না আপনি বিধর্মী হবেন। আপনি আমি যদি হিন্দু হই তাহলে আপনারা আমাদেরকে কিছু বলবে না। দলিল কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার ভিতরে আঠারো নম্বর পৃষ্ঠার মধ্যে বলেন, ওয়ালান তারদা, তারা কখনো সন্তুষ্ট হবে না, আনকাল ইয়াহুদ, ইহুদিরা, ওয়ালান নাসারা, খ্রিস্টানরা, হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ না তুমি ইহুদি, খ্রিস্টান বা হিন্দু না হবা। তা আমরা যতক্ষণ বিধর্মী না হবো ততক্ষণ তারা খুশি হবে না, আমাদেরকে মাইর দাও ছাড়বে না। কিন্তু আমরা আছি কি ওই বোকার স্বর্গে, ও একটা ব্রিজ করছে, ও একটা তাল গাছ লাগাইছে, সেইগুলো নিয়ে আমরা বসে আছি। আমি কিন্তু নির্দিষ্ট কোনো দলের কথা বলতেছি না, আমার দল একটাই, সেটা হলো যে কোরআন দিয়ে দেশ চালাবে আমি তাকে ভোট দিতে চাই। আমি সেটা চাই আমার মুসলিম ভাই ও বোনেরা যেভাবে হেফাজত থাকবে, যে এই নিয়ম করতে পারবে, তার দলে আমি যেতে চাই। আমি নির্দিষ্ট কোনো সংগঠনের সাথে জড়িত নয়, কিন্তু আমি বুঝাতে চাই আমরা যদি কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর সিস্টেম কায়েম পৃথিবীতে না করতে পারি, এই বাংলাদেশে না করতে পারি, আমরা সারা জীবনও নির্যাতিত নিপীড়িত বাড়তেই থাকবে। সেজন্য আমার সর্বশেষ কথা এটাই যে গাজওয়ায়ে হিন্দ যে আসবে, এটার আগে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। নবীজি বলেন, আরেকটা হাদিস বলে আমার আলোচনা শেষ করতেছি, যে শোনো, দুই দল উম্মত যারা এখনো আসে নাই, তাদের জান্নাত সুসংবাদ প্রাপ্তা, তাদেরকে আমি বলে যাচ্ছি তারা কি হবে? হান্ড্রেড পার্সেন্ট জান্নাতি। দুই দল জান্নাতি লোক যারা এখনো আসে নাই। সাহাবাই বলেন, ইয়া রাসূলুল্লাহ, কারা কারা? নবীজি বলেন, এক দল যারা গাজওয়ায়ে হিন্দে অংশগ্রহণ করবে তারা জান্নাতি। বুঝাইতে পারলাম না। গাজওয়ায়ে হিন্দ জিহাদে, যুদ্ধে হিন্দুস্তানের সাথে এক বিধর্মী এবং মুসলিমদের জিহাদ হবে, যুদ্ধ হবে, সেই যুদ্ধে জিহাদে যদি অংশগ্রহণ যারাই করবে তারাই জান্নাতি। আরেকটা দল ইমাম মাহদি ঈসা আলাইহিস সালাম দাজ্জালের বিরুদ্ধে হয়ে যারা জিহাদ করবে তারাও জান্নাতি। তো যাই হোক, নবীজির সিরাত নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম, কিন্তু প্রেক্ষাপটটা অন্যদিক চলে গেল। আজকের আলোচনার সারসংক্ষেপ এটাই, আমরা যদি এখনো বোকার স্বর্গে বাস করি তাহলে সারাটা জীবন শুধু গোলামি করে যেতে হবে। মানুষ হলো গোলামের দাস। গোলামের দাস কিরকম? আপনি হয় আল্লাহর গোলামি করবেন, আল্লাহর গোলামি না হলে অটোমেটিক মনের গোলামি, নাহলে মানুষের গোলামি হয়ে যাচ্ছে। গোলামি করাই হচ্ছে। তাহলে করবো যেহেতু সর্বক্ষমতার মালিকেরটাই করি, কেন আমি মানুষেরটা করব? আমার মতো একজন নাপাক মানুষের মতো কেন আমি করব? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেভাবে যাকে ভোট দিলে যেভাবে কোরআনী বিধান কায়েম করা যাবে সেটার জন্য যা করা লাগে সেরকম কাজ করার মতো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করে।